দেখো, দেখো না, মা এসেছে আবার। মনে সবার খুশি আর আনন্দের জোয়ার। নেচে ওঠে মন, আজ সাজ আর স্বাদের পার্বণ। পুজোতে দিতে খুশির উপহার, সারফা এনেছে স্বাদের সম্ভার। লোভনীয় পদ পড়বে সবার পাতে, জমিয়ে হবে ভুরিভোজ, দিন হোক বা রাতে। অষ্টমীতে জারি বাবার ফরমায়েশ, হওয়া চাই লুচি, ছোলার ডাল আর সাথে পায়েস। নবমীতে মায়ের হাতের কচি পাঁঠার ঝোল, আহ, দেখেই তো জিভে জল। হাসি মুখে চোখের জলে জানাই সবাই বিদায়। সারা বছর থাকবো মা তোমার অপেক্ষায়। পুজোর সময় মনে থাকে আলাদাই খুশি, ঘরে ঘরে থাকে স্বাদের অনুভূতি। আর বাঙালির সেই অনুভূতিকে গড়ে তোলে সারফা কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, যাতে আছে স্বাদ, ঝাঁঝ আর স্বাস্থ্যের মেলবন্ধন। সারফা কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, স্বাদ আর স্বাস্থ্যে ভরপুর পুজো।